বেসে থাকা গ্রহটা, নিচস্থ গ্রহটা, তার মধ্যে পোটেনশিয়ালিটি আছে, চাহিদা আছে, খিদে আছে ওঠার। আর সেম গ্রহটা যখন উল্টো দিকের ঘরে তুঙ্গ অবস্থায় আছে, সে কিন্তু টপে বসেই আছে। তার একটাই কাজ হতে পারে, সে নামতে পারে, আর ওঠার জায়গা নেই। তার মানে সে একটা তৃপ্ত অবস্থায় বসে আছে, মানে অ্যাকচুয়ালি কাজ কারবার নাই। সুখী গৃহকোণে আমি সুখী, তার মানে অলস, তার মানে অ্যাকচুয়াল পোটেনশিয়ালিটি আছে কিন্তু তার প্রকাশ নেই। তার কারণ তার কর্ম করলে তো ফল পাবে, ফল পেয়ে সে টপের কোন টপে যাবে, আর যাবে না। আমরা তুঙ্গস্থ গ্রহ দেখলে আহ্লাদিত হই। আজ অবধি জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন বিদগ্ধ জ্যোতিষমণ্ডলীও বলেন, আমিও নিজে অবজার্ভ করে দেখেছি, হাজার হাজার সফল মানুষের জন্মছক ঘেটে দেখেছি, কারুর জন্মছকে এই নিয়ে অনুষ্ঠান সেটি অলরেডি সম্ভবী অ্যাস্ট্রো করা আছে, সেখানে ডিটেল পাবেন। একটি গ্রহকে নিয়েও আলাপ আলোচনা করা আছে, আস্তে আস্তে সব গ্রহ নিয়ে আলোচনা করব ওখানে, নিচস্থ সব গ্রহ নিয়ে একটা দিয়ে শুরু করেছি, বেসটা বলা আছে। কোনো সফল মানুষের জন্মছকে সর্বদা গ্রহ তুঙ্গ অবস্থায় আছেন বা নিজের ঘরে বসে আছেন, সেই মানুষটা জীবনে চরম সফল হয়েছেন, অসম্ভব, অসম্ভব। সুতরাং আপনারা